আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহের ন্যায় আজকেও অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো তেবারিয়া হাট প্রতি সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা পর্যন্ত চলে। তো আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, ইন টোটাল বাচ্চা আমাদের সাব্বির ভাইয়ের। এই যে সাব্বির ভাই, কত পিস বাচ্চা আছে?
ভাই আছে মোটামুটি 22 পিসের মতো কালেকশন।
22 পিসের মতো বাচ্চা আছে। আচ্ছা, কথা না বাড়াই সাব্বির ভাইয়ের বাচ্চাগুলোর দাম দর সম্পর্কে জানা দিয়ে আপনার ফোন নাম্বার একটু শেয়ার করে দেন।
আমার ফোন নাম্বার 01309462376।
আচ্ছা, কিছু বাচ্চার দাম আমাদের দর্শকদের বলে দেন।
আচ্ছা, আমি সীমিতর ভিতরে বলি,
এই যে বাচ্চাগুলো কিন্তু আনকমন বাচ্চা। আজকে সাব্বির ভাইয়ের কাছে যে কালেকশনগুলো আছে না, সব আনকমন কালেকশন। এই যে দেখেন, আনকমন কালেকশন, আনকমন বাচ্চা। এই যে
ভিডিওর প্রথমে একটা জিনিস নিয়েছি,
এটা কি ভাই হাতির বাচ্চা নাকি?
এটা একটা একদম 100 তোতাপুরি মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা। এটার দাম মেয়ে বাচ্চা।
জি ভাই, বড় এর দাম তো চাইলে অনেক চার্জ হয় ভাই, দাম দিলাম 32,000 টাকা, কথা বলার অপশন আছে।
এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন ভাই? 32,000 টাকা দাম চাচ্ছেন, দাম বলার অপশন আছে।
বড় সড়ো 5 মাসের একটা মেয়ে বাচ্চা 100 রাজস্থান।
এই যে বাচ্চাটার ক্যাটাগরিগুলো একটু দেখেন, অসাধারণ একটা ক্যাটাগরির বাচ্চা। তো যারা
আরো সীমিত দামের আমার কাছে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা একটু দেখেন, এই যে একটা বাচ্চা আসতেছে,
একটা রাজস্থানী ব্যান্ডের খাসির বাচ্চা, 4 মাস বয়স,
খাসির বাচ্চাটা। এই যে বাচ্চাটা প্রিন্টটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট। যারা শখ করে বাচ্চা লালন পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই এগুলো বাচ্চা সংগ্রহ রাখবেন, কারণ এগুলো বাচ্চার বিকল্প নয়, এক কথা বলে দিলাম।
4 মাস বয়স,
এই বাচ্চাটার বয়স দাম
এর বয়স 4 মাস, দাম দিলাম 21,000 টাকা, কথা বলার।
21,000 টাকা, কথাবার্তা বলার অপশন আছে। সাব্বির ভাইয়ের কালেকশনে সেই ভালো ভালো ছাগল অল টাইম থাকে।
একই কালারের
এটা কি বাচ্চা ভাই?
ভাই, অনেকেই কম দামের বাচ্চা বেচে, কম দামের বাচ্চা নেওয়া যাবে না, আপনারা বাজার শিখে নাকি।
এটা কি বাচ্চা ভাই?
এটা একটা পাঠার বাচ্চা ভাই, এটা 4 মাস প্লাস বয়স, এর দাম দিলাম 28,000।
এই বাচ্চাটার বয়স দাম? হ্যাঁ, 28,000 টাকা।
কথা বলার
সাব্বির ভাইয়ের কালেকশনে যেগুলো বাচ্চা আছে সব সুপার হিট বাচ্চা। আপনারা চাইলে এনার থেকে বাচ্চা কিনতে পারবেন। মানে এনার নাম্বারটা তো শেয়ার করে দেওয়াই থাকে, আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। এই যে একটা বেলচা তো মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স দাম?
বেলচা তো মেয়ে বাচ্চা, 4 মাস বয়স, দাম দিলাম 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা। অসাধারণ অসাধারণ বাচ্চা সাব্বির ভাইয়ের কাছে সবসময় থাকে।
এই যে অরিক গয়না দেখেন, আরেক একই মায়ের ছিল এই দুইটা, হ্যাঁ এটাও 4 মাস, একই মায়ের, এটার দামও 22,000 ভাই।
এই যে আরেক পিস, এটাও 4 মাস বয়স, একই মায়ের বাচ্চা। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই? 22,000 টাকা। এই যে এক কালারের একটা খাসি বাচ্চা আসতেছে, দেখেন বাচ্চাটার ক্যাটাগরি দেখেন, অসাধারণ একটা বাচ্চা।
এই যে একটা খাসির বাচ্চা, 4 মাস বয়স, অনলি 18,500 টাকা।
বাচ্চাটা আপনারা সংগ্রহ রাখতে পারেন। 18,500 টাকা খাসির বাচ্চা, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এই যে আরেকটা, এই বাচ্চাটাও দেখেন, সিনে টিনে দেখেন এই বাচ্চাটার।
এই যে একটা খাসির বাচ্চা বিটল, সেই বাচ্চা লাদুস লুদুস কাছে গেলে আপনি বুঝতে পারবেন ভাই।
এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই বাচ্চা 17,500।
17,500। 17,500 টাকা সে একটা খাসির বাচ্চা।
যারা ব্ল্যাক ডায়মন্ড খুঁজে না দেখেন,
এই যে দেখেন, এই যে আরেকটা বাচ্চা, আমি বাচ্চাটা একটু বিবরণ দিই। এই বাচ্চাটার মুখ থেকে শুরু করে নিয়ে গোলা কম্বল, গায়ের স্কিনটা দেখেন কি অদ্ভুত একটা বাচ্চা, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা ভাই, এই বাচ্চা 18,500।
এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন? 18,500 টাকা চাচ্ছেন, একটা ভালো মানের বাচ্চা।
এই যে লাস্ট যমুনাপাড়ি একটা মেয়ে খাসির বাচ্চা ভাই, হ্যাঁ এটা
এই যে এই বাচ্চাটার কানটা দেখেন, খাসি বাচ্চা, 4 মাস প্লাস বয়স। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই বাচ্চার দাম 18,000 টাকা।
18,000 টাকা।
ডেলিভারি।
যাই হোক, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, ডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
একদম সুপারহিট সুপারহিট কালেকশন সাব্বির ভাইয়ের কাছে আছে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে, উনি কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে। আর বাচ্চা প্রতি অনলি 2000 টাকা অ্যাডভান্স করতে হয়। আপনারা ওনার সাথে কথাবার্তা বলে ছাগল কিনবেন, কোনো রকমের সমস্যা নেই, আপনারা নির্ভয় নিশ্চিন্তে বাচ্চা কিনতে পারবেন। ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।